Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। এখন চা খেতে খেতে চললাম পাঁশকুড়ার দিকে, শ্বশুরবাড়ি থেকে পিঠে আনতে।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ঘোড়াঘাটা।
চলো পাঁশকুড়া যাচ্ছি এখন, রাস্তা দেখাচ্ছি, দেখো কোলাঘাটের ব্রিজটা দেখালাম। আমি এখন পাঁশকুড়ার কাছাকাছি এসে গেছি, পাঁশকুড়া ঢুকছি। ট্রেনের লাইনটা দেখালাম দেখো, আর পুরো ট্রেন ফাঁকা, আমি দাঁড়িয়েই আছি। বসেছিলাম প্রথমে, তারপর দাঁড়িয়ে পুরো ট্রেনটা দেখালাম। দেখো ভেতরে ট্রেনটা পুরো ফাঁকা, পাঁশকুড়া লোকাল, একদম পাঁশকুড়া ঢুকছি, বাইরেতে মানে ট্রেনের দৃশ্যটা দেখাচ্ছি। এরপর পাঁশকুড়া ঢুকে ওখান থেকে ব্যাগটা নিয়ে রিটার্ন করব। তার মাঝখানে একজন আসবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। দেখি কতক্ষণে কাজ মেটে। বিকাল হয়ে গেছে, এখন প্রায় বাজে পাঁচটা দশ পনেরো হয়েছে। এটা পাঁচটা পনেরোতে ছাড়ে পাঁশকুড়া থেকে ট্রেনটা, কিন্তু এই ট্রেনটা পাবো না বলে মনে হচ্ছে। যাক, পাঁশকুড়া ঢুকছি, দেখুন পাঁশকুড়া স্টেশন। আর পাঁশকুড়া স্টেশনটাও ফাঁকা। অ্যাকচুয়ালি আজকে ছিল রবিবার, তো রবিবার বলে ট্রেনও ফাঁকা, প্ল্যাটফর্মও ফাঁকা, সবই ফাঁকা। যাই হোক, আমি পাঁশকুড়া ঢুকে গেছি। পাঁশকুড়া ঢুকে যাওয়ার পর এই ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগটা নিয়ে, এই দুটো ব্যাগ, কি ভারী ব্যাগ, আর শ্বশুরমশাই চলে যাচ্ছেন দেখুন। তারপর এখান থেকে পাঁশকুড়ার ওর জন্যে ছেলেটার জন্য ওয়েট করছিলাম, তখন একটা ট্রেন ঢুকছিল, দেখলাম। তারপর এই যে ট্রেনটা ঢুকছে, এটা ছটা কুড়ির দীঘা লোকাল, পাঁশকুড়া থেকে ছটা কুড়িতে ছাড়ে। এখন কাছাকাছি ছটা বাজে, তাই এই ট্রেনটা দেখালাম। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করে আর শেয়ার করে দিও।
পিঠে রেডি আজকে, হ্যাপি পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে পিঠে রেডি। এটা হচ্ছে তরকারির পিঠে, এটা হচ্ছে ডালের পিঠে, এটা নারকেলের পিঠে, এত রকমের পিঠে রেডি। আর এখানে আছে দুধ পুলি আর সঙ্গে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। আর এটা তো খেজুর গুড়, ও খেজুর গুড় দিয়ে সেদ্ধ পিঠে খাওয়ার আনন্দটাই আলাদা, দারুণ খেতে। তবে আজকে সব পিঠে বানিয়েছে আমার মা। ওই দেখো এত এত বানিয়েছে, মানে পাঠিয়েছে সীমার বাইরে। কি করে খাবো, এতদিন খাবো জানি না। আবার ও এত দূর থেকে নিয়ে এসেছিলো তো, যার জন্য পিঠেগুলো না অনেকটা ভেঙে গেছে, অনেকটা ভেঙে গেছে। তো যাক, কিছুই করার নেই, এখন এত দূর থেকে যা এসেছে তাই ভালো। তো এত পিঠে কতদিন ধরে খাবো ভগবান জানে, এত পিঠে।
তো চলো খাওয়া যাক কেমন হয়। আর মহারানী সেখানে বসে আছে, সে এখনও আসছে না। সে শুধু একটাই খাবে, তরকারি দুটো খাবে, তরকারির পিঠে খাবে আর দুধ পুলি খাবে। তার তো আবার গুড়ের দুধ পুলি প্রচণ্ড প্রিয়। আরেকজন দেখো এত ঠান্ডা পড়েছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বিছানায় পিঠে খেতে বসেছে।
ছবি তুলবে বলে আমাকে খেতে দিচ্ছে না।
হ্যাঁ, তো ছবি তুলবো বলে আগে বন্ধুদেরকে দেখাবো না যে আমরা কি খাচ্ছি না খাচ্ছি, কি পিঠে হয়েছে।
এই পিঠেটা আমার পনেরো মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার কথা, কখন থেকে বসিয়ে রেখে দিচ্ছি।
<laughs> ও বলেছে এই পিঠেটা পনেরো মিনিটের মধ্যে খাবে। ও আবার সুগার, ভাবতে পেরেছো তোমরা? একটু বলো, সুগারে এত পিঠে নাকি ও বসে বসে খাবে?
এই বড় রসগোল্লাটা আমার, হ্যাঁ এই বড় রসগোল্লাটা আমার।
হ্যাঁ, চুপচাপ মিষ্টি রাখো, মিষ্টিতে একদম হাত দেবে না। মিষ্টিতে হাত দেওয়ার আগে চলে যাও, যে এগুলো ওষুধগুলো আছে খেয়ে আসো।
আ
দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ভাবো।
আ
সে তার ছবি তোলার জন্য ধৈর্য ধরছে না, ও জিভ দিয়ে অলরেডি জল টপ টপ করে পড়ছে।
আরে ভাগ করতে করতে পনেরোখানা পিঠে খাওয়া হয়ে গেছে।
শাশুড়ি মকর পাঠিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে, এক কৌটো মকর একা খেয়েছে। খেয়ে বলছে আমার আর মানে ধৈর্য ধরছে না, আমাকে তাড়াতাড়ি আগে পিঠে দাও। হ্যাঁ, তো চলো খাও, খেতে থাকো তুমি পিঠে।
ওইদিকে তাকাতে পারবো না, এইদিকেই খালি তাকানো।
আচ্ছা তুমি এটা থেকে খেতে থাকো, এটা থেকে খেতে থাকো।
দাও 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 দাও, দূর। এই এই আগে একটা পিঠে খাই, দাঁড়া তুমি ছবি তুলো না, আগে খাই আগে, দাঁড়া ঘুরে ঢুকলি।
আচ্ছা খাও না, কোনো ব্যাপার না। কেমন হয়েছে
হুম, এই ডালের পিঠেটা,
ডালের পিঠে? ও হচ্ছে প্রচণ্ড পিঠে ভক্ত, মানে আমাদের থেকেও প্রচুর। আমাদের মানে আমার একটু ঝাল ঝাল তরকারি পিঠে ভালো লাগে, কিন্তু ও হচ্ছে মানে প্রচুর পিঠে ভক্ত, যে কোনো ধরনের পিঠে, মানে যে এই পিঠে শুধু তা না, সাজ পিঠে, সরু চাকলি পিঠে, ও যে কোনো মানে পিঠে হলেই হলো।
এটা আমাদের নারকেলের পিঠে, নারকেল, হুম
এটা নারকেলের পিঠে, নারকেলের পিঠে কি ছাঁচ ছাঁচ মেরে করা হয়েছে তো, ছাঁচ মেরে করেছে।
হুম
আর ওর হচ্ছে যে কোনো এনি এনি টাইপের যে কোনো পিঠেই ওর প্রচণ্ড প্রিয়। আর যার জন্য মানে ও পিঠে খেতে ভালোবাসে বলে তরকারি পিঠে, ও পিঠে খেতে ভালোবাসে বলে মানে মা ওকে তো যে হারে মন ভরিয়ে পিঠে খাওয়ায়, মানে সীমার বাইরে।
তরকারি
যখন খুশি শ্বশুরবাড়ি যাওয়া মানে জামাই পিঠে খেতে ভালোবাসে, পিঠের একটা আইটেম আছে, কিংবা আবার আসার সময় ওর জন্য পিঠে বানিয়ে পাঠিয়ে দেয় গরম গরম।
Solid solid. আজকে আজ কালকে সকালবেলা আমি খাবো, পুরো গুড়টা আমি খাবো।
হ্যাঁ, পুরো গুড়টা আমি খাবো। হ্যাঁ, কি আনন্দের খবর, পুরো গুড়টা আমি খাবো।
হুম, ছাঁচের বানানো।
তো চলো, তোমাদের বাড়িতে কাদের কাদের কি কি পিঠে হলে, তোমরা কিভাবে পিঠে পৌষ পার্বণ এনজয় করলে আমাদেরকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার মেয়েটা দেখো, সেই সোফাতে শুয়ে আছে। মাম্মা আসো, মাম্মা এসো, খাবে এসো। বলছে খাবো না, পেট ভর্তি, মানে ভাবো। ও এখন আসছে না। মামা তাড়াতাড়ি আসো, খাবে আসো।
তো চলো বন্ধুরা,
খেয়ে দিয়ে লাভ লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আমি আগে খাই।
আচ্ছা তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও। আর
আজকে পিঠে আনতে যাওয়ার আগে এক জায়গায় চা খেয়েছি, সেই ছবিটা দিচ্ছি একটু, দাঁড়াও সবই দেবো।
তো লাইক করো, লাইক করে দিও প্লিজ। অবশ্যই তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, যেভাবে আমার পাশে থাকো, তোমরা এইভাবে পাশে থেকো। আর যারা যারা আমাকে এখনও, আমার নতুন বন্ধু যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমায় সাপোর্ট করো। তো love you all, tata, bye bye.
গুড়টা চুমুক দিয়ে
এই দেখো এই যান ফালতু ইয়ার কি হচ্ছে, মাথা খারাপ করে দেবে একেবারে। এর মিষ্টি খাওয়া সামলাতে সামলাতে আমি পাগল হয়ে যাচ্ছি, জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি।
আর একটু চুমুক দিয়ে খাই।
এই আমি রাখছি, আমি যতক্ষণ ভিডিও করবো না ও বেশি বেশি আরও ইন্সপায়ার হচ্ছে গুড় খাওয়ার জন্য, ঠিক আছে? চলো আমি পরে কথা হবে আবার।